নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরও বেশ ভালো, নিপাড়া আছে, শ্যামল আছে, ওরাও বেশ ভালো আছে। আজকে হচ্ছে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার। আগামীকাল আমাদের এখানে যে বৈশাখ সংক্রান্তি প্রতি বছরই হয়, তো আগামীকাল হবে বৈশাখ সংক্রান্তি। তো এদিন আগামীকাল মহাদেবের ভোগ হবে, তারপরে বনস্পতি পূজা হবে। তো ছোট আকারেই হবে, তেমন কোনো আয়োজন থাকবে না, শুধু পাড়া প্রতিবেশীদের প্রসাদ বিতরণ, উপস্থিত যারা থাকবে তাদের প্রসাদ বিতরণ এরকমই হবে। আর আপনাদেরও নিমন্ত্রণ থাকবে, আপনারাও আসবেন। উপস্থিত যা প্রসাদ থাকে সবাই সেটা প্রসাদ গ্রহণ করবেন। তখন বাড়িতে আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলোই করব। আপনারা আজকে আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। যাচ্ছি, এই যে পাশে আমাদের যে বড় একটা গাছ আছে, গাছটা হচ্ছে হিজল গাছ, এটা আমরা বুড়ি গাছ বলি। এখানে প্রতি বছর পূজা হয়, আপনার পৌষ সংক্রান্তিতে পূজা হয় আর হচ্ছে বৈশাখ সংক্রান্তিতে পূজা হয়। তো গাছের পাতা পড়ে কি অবস্থা হয়ে আছে দেখেন, এগুলো আজকে পরিষ্কার করব, কারণ আগামীকাল তো আর সময় পাবো না। এই যে পাতা টাতা আছে, এগুলো পরিষ্কার করে একটু জল টল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করবো। এর মধ্যে আবার এই যে এটা কি বলে, পাকড় গাছ বলে, পাকড় গাছ উঠছে। পাকড় গাছ অনেক বড় হয়ে গেছে।
আগে তো মনে করেন যখন ছোট আসছিলাম 8-10 জন মিলে পরিষ্কার করতাম খুব আনন্দ সহকারে। আস্তে আস্তে করতে থাকি, উপর টুকু রয়েছে, কারেন্ট চলে গেছে। কারেন্ট আসলে আবার পাইপ দিয়ে পুরোটা ধুয়ে দেব। এই রাস্তাটা পরিষ্কার করতেছি,
হইলে হ্যাঁ বাসায় গিয়ে দুদিন থাকবো, আগে
বৃষ্টি হওয়াতে ঘাসগুলো একবার বড় হয়ে গেছে।
হ্যাঁ বাসায় গিয়ে বসে
এই পাশ সম্পূর্ণ করা হয়েছে,
টাকা পয়সা দিয়া হ্যাঁ রে, টাকাটা রিটার্ন দিবি না?
আর এখান থেকে ওটুকু করছে, ওখান থেকে এটুকু করলেই শেষ হয়।
রিটার্ন দিবি না, রিটার্ন টাকাটা লাগে না, যে টাকাটাই পারবে। হ্যাঁ, ছেলে দিলে
কারেন্ট গেছে অনেক সময় হয়, সেই জন্য নিচে পরিষ্কার করা হয়েছে, ট্যাপ দিয়ে ধুয়ে দিতে পারে, কারেন্ট আসুক তারপর ওটা ধুয়ে দিব।
দাদু আমি টাকা পয়সা আচ্ছা, পরে বাবা লাস্টে পেলো যে জমি যত বেচছে ঘটনা আছে, কিন্তু বাবা কান্না হয়ে গেছে। কোনো কাকাটাকে সবাই করতে পারে বাবা আপনার মান সম্মানটাও তো নষ্ট না হয়, কারণে বাবা কিন্তু কোনো কথা কয় না, কারণ বাবা আপনাকে অনেক ভালোবাসে, এটা সত্যি কথা। কিন্তু হয়তো বা অনেক সময় হ্যাঁ টাকা পয়সার কারণে হ্যাঁ পারে নাই, করে উঠতে পারে না, কিন্তু হ্যাঁ ইচ্ছা কিন্তু আপনি এনে অনেক ছিল। আমার যদি খুব করতো, খুব করতো যে আমি কবে যে পাকা ঘরটা করে দিন বাবারে, ঘরটা যে কবে আমাকে পাকা হইব, কবে যে মা পাকা ঘরটার মধ্যে বসে পান খাইব, এগুলা করবো, কিন্তু বান্দা পারে না, বান্দা পারে না। লাস্টে জিত করে বাড়ি দিয়ে যে আমি কুলাঙ্গার সন্তান, আমার মতন কুলাঙ্গার সন্তান আছে, কিন্তু আমি পারতাম কিরম লাগবে। এই দেখছো দাদু, হ্যাঁ আরে নানার কথা কইতেছি, চকে গেলে অনেক খালি ব্যান্ডে রাখি। হ্যাঁ গেছে, যাই বই এক গুণা করে যাই বই, আগে কেন পানি হয়ে
আজকে বাতাস আছে।
এখন কারেন্ট আসছে, এই সাইডটাও পরিষ্কার হয়ে গেছে। আশা করি 2-3 মাসের মধ্যে আর এখানে হাত দিতে হবে না। এখন নিচের কাজটুকু সেরে তারপরে আবার অন্য কাজে যেতে হবে। এখানে একটু পাইপ দিয়ে জলের বাড়ি দিয়ে দিতে হবে। মোটামুটি পরিষ্কার হয়েছে। এই সাইডগুলো ভেঙে গেছে, এই যে ইটগুলো ভেঙে পড়ছে। পিছনের এই সাইডেও, এই যে পূর্ব সাইডেও ইটগুলো খুলে গেছে। এখানে আবার নিচে বালি দিয়ে তারপরে ইট সিমেন্ট দিয়ে লাগিয়ে দিলে ঠিক হবে। ধুইতে মোটামুটি ভালোই সময় লাগবে, 1-1.5 ঘন্টা সময় লাগবে। চারিদিকে ধুবো তো। আগে যে শ্যাওলা পড়তো এগুলো ঘষে টষে পরিষ্কার করে দিতাম, এখন সব জায়গায় করতাম। এখন মানুষের নয়, জিনিসও নষ্ট হয়ে গেছে।
2000 জায়গা যাম না।
ফুলের অভাব নেই।
আর সেই কারণে বলে স্নানের সময় পাইপ দিয়ে না ওই গাছটা ভালো।
ওই যে দুই যেতে যাচ্ছে।
শ্যামল চলো রওনা হই।
হ্যাঁ
তাহলে আমরা আসি মির্জাপুর থেকে নাকি?
হ্যাঁ, কাজের কাজের ইয়ে আছে আমার বাড়ির ছেলেরা কাজে।
কাকা যাবেন নাকি মির্জাপুর?
না কে
ধান কাটা লাগছে নাকি?
ও হ্যালো, ভালো।
আজকে নানাকে বাড়িতে যাবো, যে গাছ কইলো আম টাম একটু পরে যায় নিয়ে আসো।
হ্যালো।
আরে আজ যে বাতাস আছে না, কাকার কাছে আম হলে এমনি পড়বো।
এমনি সবই পড়তেছে ওই বাড়ি সবারই টুকটুক, মানে এত সুন্দর লাগে দেখতে, গাছের টপ করে একটা, খাইতেও খুব স্বাদ, মিষ্টি একদম।
আম খাইতে কিরকম? মিষ্টি না?
আবার কালকে একটা পেঁপে খাওয়া হয়েছে, মানে মনে হলো কি যে আম খাইলাম, এত স্বাদ পেঁপেটা, অনেক স্বাদ পেঁপেটা, ভালো খায় আত্মাটা জুড়ে গেছে।
পেঁপে ভালো। শ্যামল চলো,
আর তো পেঁপে খাইছি, মানে ওই পেঁপে মানে খুব ভালো লাগছে কালকে পেঁপেটা, মনে হলো মনটা জুড়ে গেল। আমি তো পেঁপে খাই না, কিন্তু কালকে খাইছি।
আমি আর শ্যামল যাইতেছি মির্জাপুর কিছু পূজার সদাই পাতি করার জন্য। কালকে সকালে তো মহাদেবের ভোগ হবে, এই জন্য যা যা ফল ফ্রুটস লাগে এগুলো নিয়ে আসি আজকে। আগামীকাল তো আর সময় পাবো না, আগামীকাল সকাল থেকে বাড়িতেই ব্যস্ত থাকতে হবে। তো চলুন মির্জাপুর কিছু ফল ফ্রুটস নিয়ে আসি। শ্যামল থাকা দিলে সুবিধা হইলো, সময়টা ভালো মতো কেটে যাবে। এই পাশের এটা বেশি সেটটা একদিন ধরতে হবে, দুই পাশে হাঁটার রাস্তা বন্ধ হয়ে যাইতেছে। দুইজনের জায়গায় পাইছি, দুই বৌদিরে। কালকে হয়েছে বৈশাখ মাসের সংক্রান্তি, মহাদেবের ওখানে ভোগ হবে, আর ওই যে বুড়ি গাছের ওখানে বনস্পতি পূজা হবে। তো কালকে যা সবাই প্রসাদ নেবে নাকি? আবার কবে লাগবো?
না, কইলে মুতো নে কইলে তো না গেছে ধান খেতে,
আচ্ছা, দাদা আছে? কই গেছে? ধান খেতে দেখলাম না, কই জানি গেছে।
ধান খেতে না গেলে দেওয়া গাড়ি গেছে গা, তো গেছে গা, না না।
তাড়াতাড়ি খুঁজবার বেরো, উপরে আসে নাই না?
আসছে তো অঙ্গনে কাকা।
আসছে। তো কালকে হয়েছে যে আমাদের ওখানে মহাদেবের ভোগ হবে, মানে এটা হচ্ছে বৈশাখ সংক্রান্তিতে প্রতি বছরই হয়। আর ওই যে নিচে বুড়ি গাছ আছে, ওইখানে বনস্পতি পূজা হবে। তো সবাই যে প্রসাদ নেবা,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
পূজা কখন হয়? বিকেলের দিকে?
না পূজা ধরো ওই 11টার মধ্যে শেষ হয়ে যায়, 11টা 12টার মধ্যে।
ও তাইলে বিকেলের দিকে। আবার অঙ্কনে কাকা কালকে আবার নাইট ডিউটি আছে।
না সে সময় পাবে, সমস্যা নাই।
আর বিকেলের দিকে।
এদিকে যে এই পাড়ার পিছনে, মানে এই যে আমাদের বাড়ি থেকে উঠতে আর কি, প্রথম যে বাড়িটা, ওইখানে শুকলাল দা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে। তো ওখানে একটু সময় দিলাম, মাথায় জল টল ঢালা হয়েছে, স্যালাইন ট্যালাইন খাওয়াই দেওয়া হয়েছে। এখন দেখা যাক, যদি সুস্থ বোধ করে তাহলে তো বাড়িতে থাকবে না, তা নাহলে বলছি মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। তো বলতেছে যে আগের চেয়ে একটু ভালো লাগতেছে। সাথে শ্যামল ছিল, তো এখন যাইতেছি দুজনে মির্জাপুর, দেখি শুকলাল দার খবর এসে নিবনে কি অবস্থায় আছে আর কতটুকু উন্নত হয় না মেডিকেলে নিয়ে যায়। তো যাই আমরা তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসি। 250 কত? 50। আধা বিরা দেন, 12টা দিন।
চোরটা তো আবার লই যাবো।
আর
চোরটারে আজকে আর ধরতে দন যাবো না,
হ্যাঁ আচ্ছা, আর এই সুপারি দেন 100 গ্রাম, তাহলে মানে হবে। জর্দা তো আছে না?
জট আছে।
কলা তো ভিতরে শক্ত হবো না?
আচ্ছা, দাম নেই।
100%।
আপনি কলা নিয়ে যান, কাপড় কিনে পেয়ে দিন
তাই কত করে আলি?
35 বছর
প্রায় 30 না 30 টাকা করে নাম, দুই আলি দেন। রোদের মধ্যে বসে থাকেন না, আমরা অত দেরি করবো না নাকি?
আচ্ছা
মানে কয় আলি আছে? দুই আলি। বাস। কি কত আপেল কত করে? আপেল
আপেল 330 টাকা রকম ভাই, 330।
হ্যাঁ 330। 330 টাকা। কম রাখবেন কত টাকা?
এক কেজি নেবেন?
না আমি নেবো, মিলা নেবো, কমলা নেবো, কিছু আপেল নেবো, কিছু আঙ্গুর নেবো, না তাই না? আর কি ফল আছে?
পাঁচ প্রকার কি মিলাই নিতে
চার ফল, চার তিনটা তিনটা নিলে শসা আছে, শসা আছে।
তিন তিন আইটেম।
দেন এটা দেন, এটা হাফ কেজি দেন, কমলা দেন কিছু।
কমলার আপেল 320 টাকার দাম রকম আপনার লিগে।
কমলা দাম কম না? কমলা দাম হ্যাঁ করেন দেখি, হাফ কেজি মাপেন।
ওইখানে তো ওই যে আমার এলাকার লোক, তো ওরা হলো রাজশাহীর লোক।
কত করে শ রাখা যাবো?
একদম 400 টাকা করে।
সাইজ কিরকম মনে হয়?
না আমি
ওই তো দেখি না, আইন না
এই ওদিকে কেমন না, ভালো না,
কোনটা না,
ভালো।
নেই 50।
কম দাম না, এর নিচে গেলাম পারব না।
50 হইলে ওই আঙুরের দাম সেম সেম, নতুন ফল এটি ভালো।
লেসু একবার এক নাম্বার
তাহলে ভাই 50টা দেন, 50টা দেন।
আপনার কাছে 50 টাকা দেবো, আপনার কাছে আমি দাম চামো। আরে নেন ভাই, না খেয়ে না নিলেন
হ্যাঁ খাও, 50টা।
খালি তো বইলা দিলেন, গুনলেন না আপনি?
আপনি বাসায় যা ওটাই গুনবেন।
না, আমি বাসায় যাওয়া কই না, লাভ হইব কি?
আমি আপনার কইলাম বাসায় যা ওটাই গুনবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে আপনার আমি দুইটা চারটা দিয়ে দিতেছি।
বিশটা এসে গেল।
এতটুকু?
হ্যাঁ হবে।
কটা?
একটাই।
মিনিটে 25 টাকা কাটে, 5 টাকা 6 টাকা, 4 মিনিট কথা বলে 4 মিনিট 30 সেকেন্ড টাকা কাটে 6 টাকার মতো, 5 টাকা 70 পয়সা।
কিসে?
গ্রামীণে।
হ্যাঁ, গ্রামীণের টাকা কাটে। আমাদের পূজার বাজার করা শেষ, এখন বাড়ির দিকে যাইতেছি। তো যাওয়ার সময় একটু শুকলালদার খবর নিয়ে যাই কি অবস্থায় আছে। যাওয়ার সময় দেখে গেছিলাম, বাজারে যাওয়ার সময় মাথা টাথা জল টল দিয়ে কিছু স্যালাইন খাইয়ে বলছি বাড়িতে একটু রেস্ট নেওয়ার জন্য, যে যদি ভালো লাগে তাহলে তো ভালোই, আর যদি ভালো না লাগে তাহলে মেডিকেলে যাওয়ার জন্য। এখন মেডিকেলে গেছে কিনা তাও জানি না, একটু খবরটা নিয়ে যাই। কই উস্তাদ, কি অবস্থা হল? কি অবস্থা? হ্যাঁ ভালো লাগে? এই যে শুকলালদার এখন ভালো লাগতেছে বলতেছে, ভালো আছে, টেনশনের কোনো কারবার নাই। এখন ঘটনা হয়েছে পয়সা পাতি সেভ করবার যে নিজের দেহটাকে কষ্ট করে লাভ নাই, কষ্ট দিয়া।
পয়সা পাতি সেভ না, ওরা ওগুলো নিয়ে দেওয়ার নিয়ে দেওয়ার দেখে সব দেয় যে নষ্টটা করছে। এমনি তারপর এই যে ইয়ে লুকমানে বারণ এইটা রয়েছে কত
ইট রয়েছে, ওরা এটা দিবে না, ইটের সমস্যা নাই। তুমি ধান কাটা নিয়ে ব্যস্ত হবে না, ধান কাটা মেশিন টেশিন থেকে কাটে ভালো, যেহেতু ওদের কুলায় না, তাই না?
শরীরে কুলায়।
হ্যাঁ, আর এগুলো একার কাজ না।
এই দেখা গেল নিজের দেহের পিছনে যে টাকাটা ব্যয় করবেন এই টাকাটা লেবারের পিছনে দেন, ঝান্ডা কবে ভালো থাকবো
না। জানবা না তো, আমি তো এক ধারণা করি নাই যে
যে অবস্থা দেখছি আপনারা
হঠাৎ করে জাগন যখন পড়ে গেছে।
হ্যাঁ, এমনি করে পড়ে গেছে। পরে সে টাইনা সোজা করলো, হেরা টাইনা নিয়ে ওই ইয়ের উপর উঠাইলো।
যাক, আমি কইছি যে এটা শরীরে দুর্বলতা থাকে, স্যালাড ট্যালাড খাইয়া।
পেটের মধ্যে হাত দিছি যে দেখি।
আর তুমি আরো আরো স্যালাইন খাইও, স্যালাইন আছে? স্যালাইন যদি না থাকে যে লেবু শরবত টরবত এগুলো বেশি করে খাইও, অতিরিক্ত রোদ দিলে শরীর কষ্ট হয়ে যায়। হ্যাঁ। মানুষের তো শরীর অসুস্থ হয়ে যাবো গা, উত্তম কুমার অসুস্থ।
দিনটা কিন্তু খুব খারাপ গেছে, খুব খারাপ।
কালকে খুবই গরম হয়েছে।
হ্যাঁ,
আর দরকার নেই, যে টাকা দেওয়ার পিছনে ব্যয় করবেন এই টাকা লেবারে দেন, জান ভালো থাকবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? খাইছো কিছু?
খাইছি খাইছি।
কি খাইছেন? ভাত খাইছেন?
হ্যাঁ, ভাত খাইছি।
আর একটু রেস্ট আর ফ্যান বন্ধ কে, এই ক্লান্ত হয়ে যাবেন তা আবার।
চেয়ার নেই এত বসে থাকা দরকার হলে।
আবার ক্লান্ত হয়ে যাবেন, আবার ক্লান্ত, শরীর ঘামের উপরে ঘাম দিব, শরীর এমনি দুর্বল হয়ে গেছে।
লো প্রেশার অনেক আরো ভেজাল হয়েছে।
নৌকা চালাইছেন?
না না, low pressure.
Low pressure.
ও low pressure.
Low pressure কোনো সমস্যা না, ভালো ভালো ডিম ডুম আপনি দুধ টুধ এগুলো খাইবে।
লো প্রেশার, লো প্রেশারের ভয় নাই, আবার স্ট্রোকের ভয়টাই তো লো প্রেশারে বেশি।
না, high pressure stroke.
Low pressure
খাবার বলতে এই না যে তোমাকে মাছ মাংস প্রতিদিন খাইতে হবে। ভালো খাবারটা হচ্ছে তুমি শাক সবজিটা বেশি খাও।
আপনি রাত্রে ভাত এরা দিবেনই না,
ভাত কম খাও নাকি?
হ্যাঁ, রুটি রুটি খাবে।
খিদে পেটে খিদে রেখে।
দুটো রুটি খাও, পেট ভরে খাবার দিবেন না রাত্রে।
হ্যাঁ, আর সবজিটা বেশি খাও।
সবজিতে শক্তি আছে না, ভিটামিন আছে না?
হ্যাঁ, সবজি।
সবজি, হ্যাঁ সবজি আবার সবসময় আগের থেকে সবজি বেশি খাই, কিন্তু তাতে কাম হয় না যে ভাত ডবলে ডবল খাই,
হ্যাঁ, ভাত খাওয়া কমাতে হবে,
না না না, ভাত বেশি দিবেন না, ভাত হলো অলস, রসালো,
ভাত খাই বেশি।
শরীরটা গেলে বার করে।
শরীরটা ওজন বাড়াইব। আর রুটিতে দেখবেন মানুষ হালকা হয়,
রুটি খাইলে রুটির মধ্যে রস নেই, ওটা শুকনো খাবার না।
হ্যাঁ হালকা থাকে মানুষ, হ্যাঁ মানুষের হালকা থাকে। ওই যে রাত্রে যে ভাতটা বসান, রাত্রে আর ভাত বসাবেন না, বিকালে একটা ভাত বসান না, কোনো ভাত বসানোর দরকার নেই।
হ্যাঁ, দুপুরে খাওয়াটা
না ওরা
হ্যাঁ, তাই করো।
খাইয়ে হ্যাঁ।
একটু শরীর ভালো লাগলে পরে বিকেলে আমাকে বাড়িতে যাই, একটু গল্প টল্প করে আইসো, ভালো লাগবে না হাঁটতে হাঁটতে।
যে মানুষ মাথায় জল না দিত না।
হ্যাঁ হ্যাঁ কাকা, আজকে অবস্থা খুব খারাপ দেখছে।
হ্যাঁ,
এমন একটা রাস্তার পরিস্থিতি, গাড়ি পাওয়া যায় না, এমন একটা জায়গা যে ইমার্জেন্সি এক জায়গায় নেওয়া।
কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সে দাঁড়া আসছে পুকুরে মাছ মারার জন্য, দেখি কিরকম মাছ পাইলো। জয় রাধে। আরে দাদা, কালকে আউজি না, মহাদেব ভুগবো না, তাই গেছিলাম একটু সদাই আনতে। ইস, এই মাছটা যার একটা বছর রাখা পারেন না, একটা 1 কেজি করে হয়ে যাবে।
হ্যাঁ, এত ছোট ছোট লোকে
ধরো টাকার দরকার।
আজকে কি মাছ খাবেন? না।
ঠিক আছে 27 টাকা। মিটার নিয়ে এসেছি, মিটারের চার্জ নাই।
বাটার শেষ তো একটু ভালো হয়েছে, বাটার শেষটা
কেমন দেবেন?
পরে এই যে হবাই দিয়ে এলাম, অন্ত যাও না কেমন।
জর্জরা হয়েছে। সিলভার কাপ ধরা দরকার আছে কি? কয় টাকার মাছ হলো ছেড়ে দিতেন। আচ্ছা, নিরামিষ তাই না?
হ্যাঁ,
চাল কুমড়া দিয়া।
মাছ 700 লই নেই।
না, মাছ 2 দিন খাবো না, আজকে খাবো না, আগামীকাল খাবো না। শুধু শুধু মাছ করে ডাল দেওয়া না, সুন্দর হইব।
হুম।
ভাত হয়েছে
ভাত
তো কি পান্তা?
ভাত রানবো কে?
ও পান্তা রয়েছে না?
পান্তা তো
ও পান্তা রয়েছে মেলা।
পান্তা রয়েছে না কতগুলি ভাত প্রচুর রয়েছে।
না, তো রান্না
না, রাতের জন্য বসে দিও।
হ্যাঁ, রাতের জন্য ভাত বসাবো।
হ্যাঁ,
আমাকে সবাই পান্তা পান্তা খাই, আমি রান্না করে রাখি, কারণ বৃষ্টি নামতে পারে যে কোনো মুহূর্তে। রান্না
বৃষ্টি তো মির্জাপুর বৃষ্টি হয়ে গেছে, এই জায়গায় বৃষ্টি হয় নাই না?
না, এদিকে ডাকছে,
মির্জাপুর আমরা মগো মাথা মাথা ভিজে।
এদিকে ডাকছে, কিন্তু হয়নি। আমি আবার কয়েছিল রান্না বসাই দিই।
খাবার তো অনেক আছে।
চা খাওয়ার জন্য শ্যামল দুধ নিয়ে এসে 2 কেজি।
ও
কোনটা আনছো বাবা? 10টা তুমি
15 না 15 টাকা দামেরটা।
বাইন্দা গেলে বেশি করে ঢুকানো যেত।
এত দূরে জায়গাটা
কত তুমি চিনো না। এই
চিনন লাগে না, গাড়ি ডুবলি।
কম দূর
কি বারিন্দা বাজার?
হ্যাঁ,
বারিন্দা বাজার গাড়িতে উঠলে।
কম দূর যাইলো বাবা।
দূর আছে না মেয়ে?
তুমি কি করো?
আমি গেম খেলি।
স্নান করছো?
না।
কখন করবা?
এই আর 1 ঘন্টা পরে।
আরো 1 ঘন্টা পর? তাহলে আমরা আগে করি।
যা যা।
এখন সন্ধ্যার আগ মুহূর্ত, তো যা সবাই জানেনি আমি বিকেলে একটু কাজে বেরোই। তো এদিকে শুকলাল দা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিল, তো যাওয়ার সময় দেখে গেলাম বেশ সুস্থ হয়ে আছে, আবার ফেরার সময় একটু দেখে যাব। তো অনেক সময় আছে টেনশন, তারপরে পরিশ্রম সব মিলিয়ে যখন শরীরটা ক্লান্ত হয়ে পড়ে এরকম হয় আর কি। তো আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এদিকে আবার দুপুরবেলা নিপা রান্না করতেছে, শ্যামল এদিকে ঘুমিয়ে পড়ছে, মানে একটা এলোপাথারির মতো হয়ে গেছে আর কি, সবাই একসাথে খাওয়া হয় নাই। তো আমিও কাজে বেরিয়ে পড়ছি এর মধ্যেই। তো এই অবস্থা আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।